আজকে হচ্ছে 25 তারিখ। এ হচ্ছে বাইজিতির প্রজেক্টের মাল। এই মালগুলো ট্রেই চাষ করে, লোড ডিম। এই মালগুলো আছে 100 গ্রাম, 110-20 গ্রাম, 100 ডিম। এই কাঁকড়াগুলো আজকের বাজার মূল্য মুকাম এবং বারাকপুর বাজারে আমি নিজেই কিনতেছি 700 টাকা কেজি, 700 বা 750 টাকা। বাইজিদ, তোমার এই চাষ কি ট্রেই করো?
জি।
হ্যাঁ, ভাসমান অবস্থায় দেই।
জি। জি।
তোমার ট্রেনে কি পানিতে বাসা থাকে?
জি।
আর ওর ভিতর কি আরো
খাবার দেওয়ার মাছ মাল দিয়ে ছাড়ি দিই।
কতদিন পরে তোমার মালে ডিম হয়েছে?
4-5 দিন পরে হয়ে যায়।
4-5 দিনের ভিতর 100 ডিম হয়ে যায়। এটা যখন ছাড়ছে এটারে বলে কেস 3, এখন হইছে 3 ডিম।